নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা মজাদার রেসিপি নিয়ে। আজ আপনাদের দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোর চিংড়ি। তার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে আপনাদের সর্ষের তেল। এরপরে এখানে আমরা কুচো চিংড়ি নিয়েছি, সেটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে একদম ভালোভাবে ভেজে নিলাম। এরপর এটাকে কড়াই থেকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে সর্ষের তেল। ওই তেলে আগে থেকে সামান্য সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নেব। এবার একটা কথা বলে থাকি, এখানে আমরা যেহেতু কুচো চিংড়ি নিয়েছিলাম তার জন্য কিন্তু সেগুলো কোনো কিছু আমরা বাদ দিইনি, সমস্ত কিছুই ওটাকে আমরা দিয়ে রান্না করেছি। আবার ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ইঁচড়গুলোকেও আমরা একটু তেলে নেড়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। তারপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলোকে আপনাদের লাল লাল করে সামান্য পরিমাণে ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে আগে থেকে টমেটো এবং কাঁচা লঙ্কার যে পেস্ট, সেই পেস্টটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আপনাদের কিন্তু একদম লো ফ্লেমে মশলাটাকে কষাতে থাকতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার দিয়ে আবারও সামান্য পরিমাণে এটাকে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে এটাকে আপনাদের নাড়তে থাকতে হবে এবং মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে কষাতে হবে। আস্তে আস্তে কিন্তু আপনাদের টাইম দিয়ে কষাতে হবে এবং বারবার জল দিয়ে ভালোভাবে মশলাটা কষাবেন। যতবার কষাবেন ততবার সামান্য পরিমাণে কিন্তু জল দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে এবার আগে থেকে ভেজে রাখা ওই এঁচোড় এবং আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে কিন্তু আপনাদের এটাকে ভাজতে থাকতে হবে, মানে কষাতে থাকতে হবে। লো ফ্লেমে কষাবেন। এবার সামান্য পরিমাণে এটাকে জল দিয়ে আস্তে আস্তে কিন্তু আপনাদের কষাতে থাকতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। ব্যাস, তারপরে যখন সামান্য পরিমাণে ফুটে উঠল তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার ওই মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কুচো চিংড়িগুলো। ব্যাস, তারপর সামান্য পরিমাণে নাড়তে থাকতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ফুটে উঠলে দিয়ে দেবো গরম মশলা। তারপর নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এঁচোর চিংড়ি। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই প্লিজ লাইক করে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।